আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই বছর পরিশ্রম করার পরে আমার এত বড় একটা পেজে আমি সেট আপ পেয়েছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, অনেকে বলছিল আমার এই পেজটাকে ছেড়ে দিতে, আমি তারপরেও হাল ছাড়িনি। কী জন্য? আমি নিজের উপর আত্মবিশ্বাস ছিলাম। আমি নিজের উপর আত্মবিশ্বাস রেখে আমি কাজ করেছি। আমার মনে বিশ্বাস আছে যে আমি হারবো না। তো অতএব আমি যদি দুই বছর অপেক্ষা করে যদি এখান থেকে সফলতা আনতে পারি, তা আপনারা অবশ্যই দুই তিনটা মাস একটু কষ্ট করবেন। তাই এক একটু কষ্ট না, আপনাকে কন্টিনিউ পাঁচ ছয়টা আপলোড করতে হবে। যে কোনো ভিডিও হোক, লেখালেখি পোস্ট হোক, ছবি পোস্ট হোক, এগুলো করতে হবে। আপনাকে লেগে থাকতে হবে। আপনারও মনে জিদ রাখতে হবে যে আমি হারবো না, এমন একটা জিদ মনের ভিতর রাখবেন। অনেকে পাশে থেকে অনেক ধরনের কথা বলবে, কখনো কেউ সফলতার দিকে এগিয়ে যাও এই কথাটা একশোর ভিতর পাঁচজন মানুষ হয়তো আপনাকে বলবে, আর বাকি পঁচানব্বই জনই বলবে এই কাজটা ভালো না, এটা এমন ওটা অমন, নানান ধরনের ভুল ধরবে। তথেব আপনি ওই পঁচানব্বই জনের কথায় কান না দিয়ে ওই পাঁচজন ব্যক্তির কথায় কান দিয়ে আপনি এগিয়ে যেতে হবে। আমি আজ সফলতা পেয়েছি। আমাকে অনেকে অনেক ধরনের কথা বলতো, এই পেজে মনিটাইজ আসবে না, এই পেজে এটা হবে না, অনেক ধরনের কথা বলতো, এই পেজ বাদ দিয়ে আবার নতুন করে শুরু করো। তাই আমি বললাম যে না, আমি এখানে কাজ করব। ঠিক আছে, আমারও খারাপ লাগতো এত বড় পেজে মনিটাইজ আসতো না বা আসে না। তা আমিও একা একা অনেক চিন্তিত ছিলাম। তো অতএব আমি শেষমেশ চিন্তিত দূর করে কারোর সাথে আর এই বিষয়টা নিয়ে আমি কখনো ডিল করি না, কখনো কারোর সাথে আর কি এগুলো আলাপ আলোচনা করি না। আমি চুপি চাপি করে দীর্ঘদিন ধরে আমি লেগেছিলাম। লেগে থাকার পরে আলহামদুলিল্লাহ আমি এখন সফলতা পেয়েছি। আমি এখান থেকে আর্নিং করতেছি, মান্থলি আমাকে এখান থেকে ফেসবুক আর্নিং দিচ্ছে। তো সব মিলিয়ে এখন আমার অনেক ভালো লাগতেছে। আমি আর্নিং পাওয়ার পরে যারা আমাকে বিভিন্ন ধরনের বাধাগ্রস্ত করতো তারা কিন্তু এখন সবাই অবাক যে তুই আসলে এমন একটা মানুষ, তুই এখান থেকে হাল ছাড়লি না। তা আমি তখন বলতেছি না, আমি হাল ছাড়বো না, আমি বলছিলাম। তা আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রচেষ্টার পরে আমি সফলতা পেয়েছি। তা আমি আপনাদেরকে সাজেস্ট করব, ফেসবুক কাকে কখন কোন টাইমে মনিটাইজ দেবে এটা বলা যাবে না। আপনি ধৈর্য হারা হবেন তো হেরে গেলেন। আমি যদি দুই বছর পরেও যদি আমি সেট আপ আনতে পারি, তা আপনাদেরও এরকম পরিশ্রম করতে হবে। আসলেন দুই চার দশ দিন বিশ দিন এই প্ল্যাটফর্মে কাজ করলেন, ভাল লাগলো না, বিশ দিন পরে ছেড়ে দিলেন, তাহলে আপনি হেরে গেলেন। আপনাকে শক্তভাবে ধরে রাখতে হবে এই পথে, এই পথকে আঁকড়ে ধরে রাখতে হবে। যদি এখান থেকে যদি আপনি কিছু অর্থ রান করতে চান, আমেরিকা ডলার ইনকাম করতে চান, তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে।
এটা হচ্ছে আমার সবশেষ কথা বন্ধুরা। আমি এখান থেকে এইভাবে সফলতা পেয়েছি দীর্ঘ দুই বছর পর। তো আমিও আপনাদেরকে বলবো, আপনারা যারা এ পথে এসেছেন দয়া করে কখনো হাল ছাড়বেন না, শক্ত মতো ধরে রাখেন, সফলতা আসবে। ফেসবুক কখনো আপনাকে নিরাশ করবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই।